মাত্র কত দিচ্ছি জানেন?
কত দিবেন? কত?
22,000 টাকা দিলাম, মাত্র 22,000 টাকা ভাই।
মাত্র 22,000-এ?
ভাই 20,000 টাকা লাগে নাম্বার করতে ভাই, গাড়ি তো দাম ফ্রি ভাই।
কি বলেন? আচ্ছা,
আর অবশ্যই অনলাইন 10 বছরের নাম্বার করা ফুল টাকার, মাত্র দিচ্ছি 33,000 টাকা ভাই। হ্যাঁ, চাক্কা দুটোর দামে আছে ভাই 9,000 টাকা, আর গাড়ির দাম কোম্পানি দিয়ে দিচ্ছে মাত্র 20,000 টাকা।
33,000 টাকা।
ভাই কারা চলে আসুন ভুয়া মোটরস, আমরা দেবো কমায়া, আপনারা নিয়ে দেবেন জমায়া। সেই গাড়ি আমরা নিয়েছি, মাত্র এটা দিচ্ছি কত জানেন?
তা তো অবশ্যই। কত?
13,000 টাকা দিলাম, মাত্র 13,000 টাকা ভাই।
13,000-এ? 15,000-এ?
ভাই অবিশ্বাস হচ্ছে ভাই, কথা কাজে আমাদের মিল আছে, দিলে মানে 1,000 টাকা, 14,000-এ দিব ভাই।
আর একটু কমাই দিবেন?
রয়েছে হ্যাঁ ভাই, এত বড় গাড়ি কোম্পানির সাথে আমার খুব রাগারাগি হয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে তো। আচ্ছা,
এত বড় গাড়ি ভাই বলে 20,000 টাকায় দিতেছে, করলো গেট লাগাই দিলাম ভাই, মাত্র কত জানেন?
কত?
95 দিছি ভাই। আটটিয়ার ভাই, ভাই 45,000 টাকায় আটটিয়ার দিছি ভাই, পাবেন ভাই 49,000 টাকা, 50,000 টাকা।
আরটিআর 45-এ? কত? মানে কত?
হ্যাঁ ভাই 49, 50। এত কমে দিচ্ছে, ভাবতেছেন এত কমে কিভাবে গাড়ি দিচ্ছি ভাই? আমরা কম রেটে নেই, কম রেটে দিই। ভাবতেছেন চোরাই গাড়ি ভাই, অনলাইন চেক দিবেন, মানে অবিশ্বাস করবেন যে রাজ ভাই এত কম দামে ভাই কি কেমনে দেন ভাই।
পেপার? আচ্ছা আচ্ছা,
আজকে রাখতেছে কত জানেন? 13,000 টাকায় ভাই, মাত্র 13,000 টাকার।
মাত্র 13,000 বাইক দিবেন?
আর আমাদের লোকেশন হচ্ছে কোথায় জানেন?
আচ্ছা, কোথায়?
নরসিংদী জেলা, নরসিংদী জেলা পলাশ প্রাণের 1 নম্বর গেটে।
জি,
যারা মনে করেন কাশপুর, আপনার এই যে কাশপুর এদিক দিয়ে আসবেন, ঠিক আছে, 5 নম্বর, যে কোনো জায়গা থেকে আসলেই
মানে এক কথায় বলে দেন যে বাংলাদেশের যেইখান থেকে আপনারা আসেন, নরসিংদী ঘোড়াশাল ব্রিজে নামবেন, নাইমা ওইখান থেকে চলে আসবেন, 10 টাকা বা 20 টাকা অটো ভাড়া বা রিক্সা ভাড়া নিবে, প্রাণ আরএফএল 1 নম্বর গেট, ভুইয়া মোটরস, সোজা হিসাব শেষ।
হ্যাঁ জি। আর যারা আসতে পারবে না তাদের জন্য বেশ সুব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, কি ব্যবস্থা?
মাত্র 10,000 টাকা বায়না করবেন গাড়ি আর নিয়ে যাবেন আপনার বাড়ি। ঢাকা শহরে মনে করেন যে ছোটোখাটো ঘাট চালাইতে যাচ্ছেন হাট বাজারে, ঠিক আছে, মানে এই যে অটো ভাড়া রিক্সা ভাড়া দিতে দিতে মনে করেন হয়রানি হয়ে গেছেন, সেই ভাইদেরকে বলবো এই যে রানার আটটি নিয়ে যান, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আমাদের এখানে খায় কম দৌড়ায় বেশি, হরিণের বাচ্চা ভাই।
দৌড়াই বেশি।
মাত্র কত দিচ্ছি জানেন?
কত?
28,000 টাকা দিছি ভাই।
28,000-এ ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
ভাই আবার কি আছে জানেন? ডিজিটাল প্লেটের নাম্বার, 10 বছর ফুল টাকার গাড়ি, সুপার টুপার কন্ডিশনে দেখছেন ভাই, ডিজিটাল প্লেটের গাড়ি, 11 সিরিয়ালের গাড়ি ভাই, 11 সিরিয়ালের, একদম টোকায় টোকায় স্টার্ট হবে একদম।
জি, হুম হুম, কত?
মাত্র কত দিচ্ছি জানেন? 45,000 টাকায় ভাই। ভাই বিশ্বাস হচ্ছে না ভাই, 45,000 টাকায় দিচ্ছি ভাই টার্বো ভাই।
45,000-এ? বিশ্বাস কেমন হইবে এত দাম কম দিলে? এটা কি ফিক্স থাকবো রাজ ভাই?
হ্যাঁ একদম ফিক্স, একদম ফিক্স ভাই।
একবার ফিক্স, একবারে ফিক্স, নো দামাদামি।
এখানে ভাই সম্মান করবো, অবশ্যই
আমার এই যে আমার দর্শক ভাইরা আসলে কিছু করবেন না?
অবশ্যই সম্মান করবো
যদি বলে আমি Biker Nayem ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ থেকে আসছি দেখা ভিডিও করবেন, কতটুকু সম্মান করবেন?
ভাই, বলছি তো সম্মান করবো ভাই, অবশ্যই করবো। যা করা ভাই 500 টাকা সম্মান করবো জান।
500 টাকা সম্মান, ওই তো বিড়ি খাইলে চা খাইলে শেষ।
আচ্ছা আরো 500 টাকা কমাই দিলাম জান ভাই, বলে দিলাম তার 500 টাকা কমাই, 1000 টাকা সম্মান করছি, 1000 টাকা সম্মান করছি।
1000, 1000 টাকা, সাথে একটু তেল তুল দিয়ে দিয়েন,
আচ্ছা অবশ্যই না, ঠান্ডা কফি তো খাওয়াবো ভাই।
তেলও দিয়ে দিয়েন, চালাই যাবো না।
হ্যাঁ ভাই হাং, ভাই হাং দেখছেন, সুপার টুপার কন্ডিশনে না ভাই?
আচ্ছা, হাং, দেখছি, ওকে, জি,
হ্যাঁ 10 বছরের নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি ভাই, এত কমে দিচ্ছি, ভাবতেছেন এত কমে কিভাবে গাড়ি দিচ্ছি ভাই?
চাকাটা তো একবারে নতুন,
আমরা কম রেটে নেই, কম রেটে দিই। ভাবতেছেন চোরাই গাড়ি ভাই, অনলাইন চেক দিবেন, অবশ্যই অনলাইন চেক দিবেন।
পেপার 100% ওকে।
মাত্র কত দিচ্ছি? 45,000 টাকা দিচ্ছি ভাই হাং ভাই, 45,000 টাকায় হাং পাবেন ভাই।
45,000 হাং,
ভাই রেকর্ড রেকর্ড, মাত্র 4500।
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের হাং মাত্র 45-এ।
এত সুন্দর একটি গাড়ি ভাই, সুপার টুপার গাড়ি ভাই, মাত্র কত দিচ্ছি জানেন?
কত?
এটা 45,000 টাকা দিচ্ছি ভাই।
45,000-এ,
হ্যাঁ ভাই, এটাও কিন্তু 10 বছর নাম্বার করে ফুল টাকার ভাই।
10 বছরের নাম্বার করা, ফুল টাকার ব্যাপার, বেনেলি TNT
ভাই এই দেখেন আটটিয়ার ভাবেই ভাই, এই দেখেন ঘোড়া, মানে ঘোড়ার এমনি দৌড়াবে সেই আরটিআর ভাই, মাত্র দিচ্ছে 45,000 টাকা।
কত এটা? 45,000।
হ্যাঁ, দুইটা আছে জানেন, বাঘের বাচ্চা।
বাঘের বাচ্চা ম্যাক্সেট।
হ্যাঁ ম্যাগনেট, মানে ম্যাগনেটের মতন দৌড় দেবে, ম্যাগনেট যেমনি মানে ক্যাচ করে সেমনি ভাই।
আচ্ছা, একটা ব্ল্যাক কালার, একটা রেড কালার। আচ্ছা,
আবার কি জানেন, ডাবল ডিস্ক দেখছেন, ডাবল ডিস্ক মাত্র এটা কত দিচ্ছে জানেন?
ডাবল ডিস্ক। কত?
49,000 টাকা, 50,000 টাকা।
মানে কত?
হ্যাঁ ভাই 49 50।
মানে রেড কালারটা 49,000 টাকা।
হ্যাঁ ভাই এটা সিঙ্গেল ডিস্ক, এটা ডাবল ডিস্ক।
আচ্ছা, ডাবল ডিস্ক 50,000 টাকা।
হ্যাঁ 50,000 টাকা, সিঙ্গেল ডিস্ক 49,000।
আজকে দুইটাই এক সমান করে দেন, ডাবল ডাবল সিঙ্গেল সব এক সমান, 49 49 দিছেন?
হ্যাঁ দিলাম ভাই, দিছি।
ওকে ঠিক আছে। আচ্ছা এটা কি?
তবু আপনার ভিউয়ার্সরা যেন খুশি থাকে
ইনশাল্লাহ।
ভাই। TVS
Metro plus special এডিশন.
হ্যাঁ একদম সুপার টুপার কন্ডিশনে ভাই। ভাবতেছেন যে এগুলি আর ভাই, আমরা আইসে আপনাকে যে বলতেছি না ভাই ভিডিওর মধ্যে যা বলি, এই পিসের কাঠ লাগাই দেবো ভাই, পিসের কাঠ নতুন লাগাই দেবো ভাই।
আচ্ছা, হুম হুম
অবশ্যই ঢাকা পাঠাইছে, আসতেছে আমার মাল, মানে একটু দুদিন দেরি হয় আমাদের এখান থেকে, তো যাইতে অনেক দেরি হয় না।
আচ্ছা,
মাত্র 60,000 টাকায় দিছি ভাই।
60,000 টাকা একবার ফিক্স থাকবে নাকি?
হ্যাঁ 60,000 টাকায় ভাই দিছি। আরটিআর ভাই, ভাই 45,000 টাকায় আরটিআর দিছি ভাই, পাবেন ভাই 45,000 টাকায় আর দিছি ভাই, 10 বছর নাম্বার করা ফুল টাকার ভাই।
আরটিআর 45-এ? না আরেকটু কমাই, আরেকটু কমাই দেন।
ভাই না ভাই, আর তো কমা যায় না ভাই।
না এটা আরেকটু কমানো লাগবে।
ভাই ভাই 45,000 টাকায় ভাই আরটিআর দিয়ে দিছি, কই পাবেন ভাই কোন তো নাইম ভাই?
না এটা 43,000 করে দেন, 43।
ভাই ভুয়া মোটরস দিচ্ছে তো ভাই আপনাদেরকে। ফিনিক্স ভাই সুপার টুপার কন্ডিশনের ভাই, সুপার টুপার কন্ডিশনের, ঠিক আছে।
হ্যাঁ,
আরশাট সেলফে টোকায় টোকায় স্টেট মাত্র 48,000 টাকায় ভাই, 48।
কত? 48।
হ্যাঁ হ্যাঁ ভাই 125 অবশ্যই।
TVS Phoenix 125, digital plate smart card, sticker গাড়ি।
টিভিএস স্টিকার ভাই, টিভিএস স্টিকার, সেলফের গাড়ি ভাই, সেলফের টোকায় টোকায় স্টেপে, টাঙ্গির মধ্যে ঘষার মশার ট্যাপ টুপ কিচ্ছু নেই ভাই, একদম সুপার টুপার কন্ডিশনে আছে ভাই।
হুম হুম হুম
On test number, showroom file আমাদের হাতে আছে, আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় নিজ নামে করে নিতে পারবেন।
hmm hmm আচ্ছা, 65-তে অন টেস্ট টিভিএস স্ট্রাইকার।
মাত্র 65,000 টাকা দিচ্ছি ভাই, 65,000 ভাই। দুইটা চাক্কা কিন্তু নতুন ভাই।
এটা কি 18 মডেল না না 19-এর?
হ্যাঁ হ্যাঁ ভাই,
18 মডেল, 18 মডেল এটা। আচ্ছা, ডিসকভার দেখতে পাচ্ছি।
ভাই ডিসকভার, যার নাম এক লাইফে পার, সেটা হলো ডিসকভার ভাই।
ওকে,
সুপার টুপার কন্ডিশনে আছে ভাই, কি বলবো ভাই, সুপার টুপার কন্ডিশনে আছে। আসবেন, স্টার্ট দিবেন, চালাবেন গাড়ি, মানে পানি না খান। মাত্র কত জানেন?
কত?
62,000 টাকায় দিছি ভাই।
62, মাত্র 62,000, 62,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ মানে আপনি কেমন 62 কি কেমন মানে মানে মন খারাপ করতেছেন নাকি?
না গাড়িটা দেখতেছি, আর একটু কমাইলে ভালো হয়, 60 দিলে ভালো হয়। না 60 দিলে ভালো হয়, 60 60 দিয়ে দেন, দিয়ে দেন।
হ্যাঁ দিলে খুশি ভাই, আপনার ভিউয়ার্সরা যদি খুশি থাকে তা ভাই আমরা দিয়ে খুশি ভাই।
আমি সোজা কথা কি বুঝি জানেন, দাম দিবেন যত কমায়া, ভিউয়ার্স ভাইয়েরা কাস্টমার ভাইয়েরা আসবে তত জমায়া, দাম দিবেন বাড়াইয়া, দাম বাড়াই দিবেন, সেল কম, কিচ্ছু করার নাই।
জি অবশ্যই আমরা দুমু কমায়া, আপনি কিন্তু আসবেন জমায়া। দিলাম ভাই 60,000 টাকায় ভাই।
ওকে ঠিক আছে।
পাশাপাশি আরেকটা রেড কালারের ডিসকভার ভাই, হ্যাঁ সুপার টুপার, মাত্র কত দিচ্ছি জানেন?
আচ্ছা, রেড কালার আরো একটা, কত?
অবশ্যই সব কিন্তু 10 বছর ফুল টাকার কাগজ ভাই, সব 10 বছর ফুল টাকার কাগজ, মাত্র 55,000 টাকা দিলাম ভাই আজকে।
হুম হুম 55-তে।
হ্যাঁ ভাই 55-তে দিছি।
এটা 53 করে দেন, একটু ঘষা মাজা আছে সামনে, দিয়ে দেন।
হ্যাঁ দিলে খুশি ভাই? দিলাম ভাই 54,000-এ দিলাম ভাই, আর কমায় না, 54-এ দিলাম ভাই।
53, 53, 54, আস্তে আস্তে সম্মান করে দিন।
হ্যাঁ 54-তে দিলাম
আচ্ছা এটা কি গাড়ি?
ভাই। এই একটা গাড়ি ভাই, সে রানারে, এই দেখছেন গাড়িটা দেখছেন ভাই, মানে কি আর কমু ভাই।
স্ট্রিট, এটা কিন্তু রানারের স্ট্রিট, চমৎকার একটা বাইক, ইউএম স্ট্রিট রানারের।
সাউন্ড আছে ভাই, ইঞ্জিনের সাউন্ড বোঝা যায় একদম সুপার টুপার না ভাই, ইঞ্জিনের কোনো সাউন্ডই নাই ভাই।
সাউন্ডটা সুন্দর, সাউন্ডটা খুব সুন্দর, মিষ্টি একটা সাউন্ড। ঠিক আছে, ভালো লাগছে। নাম্বার করা না?
অবশ্যই নাম্বার করা, ডিজিটাল প্লেটের গাড়ি বস, ডিজিটাল প্লেটের গাড়ি দেখছেন, গাড়িটা পুরোটাই নীল, নীল পুরোটা না, একদম সুপার টুপার ভাই।
রানারের বাইকগুলো বিশেষ করে নাম্বার করাই থাকে। হুম হুম হুম
স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করিয়েন, কারণ এই গাড়িটা কালকে রাত্রে এসে এখনো দাম দেয়নি ভাই।
ওকে, দাম দেওয়া হয় নাই।
এই যে পালসার ভাই, সকাল সকাল যার নাম তার নাম হলো পালসার, ডাবল অ্যাক্সেলেটারের গাড়ি ভাই, ডাবল অ্যাক্সেলেটারের গাড়ি, সুপার টুপার, ইঞ্জিলে একটি টাকার কাজ নেই ভাই, ইঞ্জিলে একটি টাকার কাজ নেই, আবার ডিজিটাল প্লেটের গাড়ি ভাই, ঠিক আছে, ডিজিটাল প্লেটের মাত্র 72,000 টাকা দিয়েছি ভাই, 72-এ দিলাম।
পালসার, আচ্ছা, ডাবল থ্রোটো, আচ্ছা আচ্ছা, হুম হুম 72,000 টাকা পালসার, ডাবল ইসের হাং।
হ্যাঁ ভাই, ডবল ডিস্কের হাং ভাই, হ্যাঁ ডবল ডিস্কের হাং ভাই, একদম সুপার টুপার কন্ডিশনে আছে ভাই।
হুম
দেখেন সামনের মার্কেট টার্গেট দেখেন ভাই, একদম সুপার টুপারে আছে না, কেউ বলবো ভাই মাত্র কত দিচ্ছি জানেন?
হুম নতুনের মতোই আছে।
82,000 টাকায়।
82, এটা 2000 টাকা মাইনাস করে দেন, 80 করে দেন, 80 করে দেন, দিয়ে দেন।
হ্যাঁ 82 দিলাম ভাই। হ্যাঁ ভাই, যদি আপনার ভিউয়ার্সরা খুশি থেকে ভাই তো অবশ্যই দিয়ে দিলাম, জান 80,000-এ দিলাম ভাই।
ওকে ঠিক আছে। আচ্ছা এই পাশে ডিসকভার,
ডিসকভার ভাই, 150 সিসি ভাই ডিসকভার, 150 সিসির ডিসকভার।
হুম
আপনি বলবেন যে ভাই 150 সিসির ডিসকভার আজকে এত কম দামে কেমনে দেন ভাই?
কেমনে দিবেন দাম?
ভাই খুবই কম রেটে দেবো ভাই, বিশ্বাসও করতে পারবেন না নাইম ভাই, মাত্র 55,000 টাকা দিছি ভাই।
দেন দেখি। 55, 53 করে দেন, যান 53 করে দেন, 53।
হ্যাঁ ডিসকভার 55,000 টাকা দিছি। হ্যাঁ ভাই দিলাম, হ্যাঁ দিলাম, দিল গেট লাগাই দিলাম ভাই, মাত্র কত জানেন?
ওকে ঠিক আছে। কত?
95 দিছি ভাই। হ্যাঁ ভাই 95 দিছি ভাই।
95। বোল্ট, ডাবল ডিস্কের বোল্ট মাত্র 95,000 টাকায়।
হ্যাঁ ডাবল ডিস্কের বোল্ট ভাই, ডাবল ডিস্ক,
ওকে, আসলে একটু সম্মান করবেন।
আবার নাম্বার করা আছে, সম্মান তো করবোই অবশ্যই ভাই। এই যে RTR ভাই, সুপার টুপার ভাই, RTRটা দেখেন ভাই, টাঙ্কির মধ্যে ঘষা মজা, কোথাও একটা স্ক্রিনে কোথাও দাগ আছে ভাই, কোথাও দাগ আছে ভাই?
আরটিআর দেখতে পাচ্ছি, ব্লু কালার, না ফ্রেশ আছে, ফ্রেশ আছে,
দেখেন লুকটা দেখছেন ভাই, গাড়ির চাকা দুটো দেখছেন ভাই, একদম সুপার টুপার কন্ডিশনের, খুবই অল্প রেটে দেবো ভাই আজকে।
ফ্রেশ আছে ভাই।
এটা কত দেবো জানেন?
কত কত দিবেন বলেন?
এইটাও দিছি ভাই 95।
95।
হ্যাঁ 95 এইটাও দিছি।
আচ্ছা, বোল্টও পেয়ে যাচ্ছেন, আরটিআর পেয়ে যাচ্ছেন 95, পাশাপাশি বোল্টও পেয়ে যাচ্ছেন 95।
হ্যাঁ ভাই
আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি এক্সেল আছে, লিফানের আছে কিন্তু কেজিএফ। কোনটা রেখে কোনটা দেখাবো?
কেজিএফ ভাই, কেজিএফ দেখেন ভাই, এই গাড়িটা হচ্ছে মোট করে দেখছেন ভাই, থ্রি পার্টের হ্যান্ডেল, থ্রি পার্ট হ্যান্ডেল, কেজিএফ মিটার, আবার ফির ডিস্ক ব্রেক, ডিস্ক ব্রেক, আবার ফির সেলফের গাড়ি দেখছেন ভাই, এত কিছু গাড়িটার মধ্যে মাথাটা নষ্ট হয়ে যায় ভাই আমার, জানেন।
চমৎকার একটা মোড করা, থ্রি পার্ট হ্যান্ডেল লাগানো মোড করা। হুম
সেলফ স্টার্ট হয়েছে ভাই।
হুম
আচ্ছা না আমি আপনাকে মনে করছি আর কি করতে চাই, দেখেন সেলফ স্টার্ট হয়েছে, সেলফ স্টার্ট হয়েছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হয়েছে তো।
হ্যাঁ ভাই, এত বড় গাড়ি কোম্পানির সাথে আমার খুব রাগারাগি হয়েছে ভাই, এত বড় গাড়ি ভাই বলে 20,000 টাকায় দিতেছে, কোন তো এই গাড়িটা ভাঙড়ি বিক্রি করে ভাই 50,000 বিক্রি করা যাবো, আর সেই গাড়ি দিচ্ছে মাত্র 20,000 টাকায়, মাত্র 20,000 টাকায় ভাই, সুপার টুপার কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র 20,000-এ।
এটা কিন্তু এক্সেলে যে ঝড় বৃষ্টি এখন আসছে না ভাই, কাদা পানি বর্ষার দিন, এই এক্সেল গাড়ি চালাবে খুব মজা লাগবে আপনার।
হুম হুম আচ্ছা,
এক্সেল তো এক্সেল ভাই, ভাঙা চূড়া, ঝড় বৃষ্টি কাদা পানি কিচ্ছু মানে নাই, খালি উড়বো উড়বো উড়বো।
হুম
তারপরে কি কোম্পানি দেখছে লিফানের, হ্যাঁ হ্যাঁ একদম লিফার ব্র্যান্ডের মাল ভাই।
লিফান, লিফান ব্র্যান্ডের
এটা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে নেই গাড়িটার দামে,
এটা কিন্তু। লিফান হচ্ছে চায়নার সবচাইতে নামি দামি ব্র্যান্ড আর কি, উন্নত ব্র্যান্ড।
হ্যাঁ নামি দামি ব্র্যান্ড ভাই।
আচ্ছা, এটা প্রাইস কত দিবেন আজকে?
এটা প্রায় স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন, এটা বস আমার নাম্বার বলে নেই।
আচ্ছা, এখন এটার প্রাইসটা বলা হয় নাই। তো সো যাই হোক, আপনারা যাদের লাগে পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এই পাশে দেখতে পাচ্ছি আরও একটা বাইক আছে।
ভাই এই যে কইছি না ভাই যে ভুইয়া মোটরস তো ভাই কাগজ বিক্রি করে গাড়ি না ভাই, বিশ্বাস হয় না ভাই। ডিস্ক ব্রেকের গাড়ি ভাই, 10 বছর ফুল টাকার গাড়ি, ডিস্ক ব্রেক 10 বছরের ফুল টাকার গাড়ি, আবার সেলফ আছে ভাই, সেলফের গাড়ি বুঝছেন, মাত্র 15,000 টাকা দিছি ভাই।
অবশ্যই হবে না কেন? হুম হুম 15,000, মাত্র 15,000-এ।
হ্যাঁ ভাই অবিশ্বাস হচ্ছে ভাই, কথা কাজে আমাদের মিল আছে, দিলে মার 1000 টাকা, 14,000-এ দেবো ভাই।
আর একটু কমাই দেবেন, 13,000 করে দেন,
খারাপ খারাপ ইঞ্জিনের গাড়ি ভাই, আর পিক আপও ভাই খারাপ, একদম খারাপ।
13,000 করে দেন। হ্যাঁ 13,000 করে দেন, যান 13 করে দেন, 13,000-এ।
হ্যাঁ দিলাম ভাই 13,000 টাকায়, অবশ্যই 13,000 টাকা দিলাম।
ওকে ঠিক আছে। আচ্ছা ফ্রিডম রানার দেখতে পাচ্ছি, ফ্রিডম রানার F100।
হ্যাঁ ভাই এটা কিন্তু সেলফের গাড়ি, হলার System আছে, এই দেখছেন হলার আছে ভাই, সেলফ স্টার্ট হয়েছে, হলার লাগিয়ে রাখছে ভাই।
ও ভাই হলার লাগাই রাখছে।
ভাই অনেক অনেক ইয়ং জেনারেশন ভাই বলতেছেন না একটা হলারওয়ালা গাড়ি দরকার, মুট করবো ভাই, আমি তাদেরকে বলতেছি আসেন ভাই ভুইয়া মোটরস, আর ভুইয়া মোটরস থেকে নিয়ে যান ভাই, মাত্র 28,000 টাকায় ভাই দিছি ভাই।
হুম হুম কত দিবেন এটা? 28-এ।
সেলফের গাড়ি, হলার সিস্টেম করা আছে, আবার সিটটা দেখছেন কেজিএফ ভাই ভাই করে দিছি, মাত্র 28,000 টাকায় দিছি ভাই।
খুব চমৎকার, 28,000 টাকা। আচ্ছা এই পাশে ওয়ালটনের 100 দেখতে পাচ্ছি একটা, W100।
ভাই ওয়ালটনের 100 ঠিক আছে, এটা কিন্তু ভাই একটা গুডানের মধ্যে পড়া ছিল, ওই ভাই বা কইতে বিদেশ বা কোথাও চলে গেছে, গাড়িটা কিনে ফেলে দিয়ে গেছিল।
হুম
আমরা নিয়েছি, ইঞ্জিনটা কিন্তু আনটা আছে, এখনো খোলা পড়ে নেই। এমনি হয়তো দেখতেছেন আউট লুকিং খুব খারাপ, কারণ পয়রা ছিল গাড়িটা, পয়রা থাকলে যে কোনো গাড়ি একটা নষ্ট হয়ে যায়, সেই গাড়ি আমরা নিয়েছি।
হুম তা তো অবশ্যই।
মাত্র এটা দিচ্ছি কত জানেন?
কত?
13,000 টাকা দিলাম, মাত্র 13,000 টাকায় ভাই।
13,000-এ, মাত্র 13,000 টাকায় পেয়ে যাচ্ছেন এই বাইকটা। দেখেন ওয়ালটনের, যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি আরও একটা বাইক আছে।
ভাই দেখছেন গ্লামার সুপার একটি গাড়ি, সুপার টুপার কন্ডিশন।
হুম হুম
এই ভাই বাইজার গ্লাসটা, এই গাড়িটার মধ্যে শুধু একটা বাইজার গ্লাসের সমস্যা, আর কোনো সমস্যা নেই ভাই।
হুম আচ্ছা
আসবেন সেলফে গাড়ি স্টার্ট দিবেন, টোকায় টোকায় গাড়ি চালাবেন, নেবেন, তারপরে বলবেন যে হ্যাঁ ভাই আমাদের কথা কথা কাজের সাথে মিল আছে কেন।
হুম
একদম 10 বছরের ফুল টাকার গাড়ি, মাত্র কত দিচ্ছে জানেন?
হুম কত?
48,000 টাকা দিলাম ভাই।
48,000 টাকায়।
হ্যাঁ
আটু কমাই দেওয়া যায় না ভাই?
হ্যাঁ দিলে খুশি,
আটু কমাই দেওয়া যায় না? দেন
1000 কমে দিই।
না, 45 করে দেন।
হ্যাঁ দিলাম ভাই। আপনার ভিউয়ার্সরা যদি এখন লাইভ কমেন্ট শেয়ার করে, পেজটাকে বেশি করে ফলো দিয়ে থাকে, আর বলে যে ভুইয়া মোটরসে যান খুবই কম দামে কম দামে গাড়ি পাচ্ছি, তাহলে দিয়ে দিলাম ভাই 45,000 টাকায়।
45,000 টাকায়।
হ্যাঁ এই যে ভাই যারা নেবেন কারা চলে আসুন ভুইয়া মোটরস, আমরা দেবো কমায়া, আপনারা নিয়ে দেবেন জমায়া আইবেন।
ওকে ঠিক আছে। আচ্ছা যারা ডিজিটাল জমাইয়া কত?
মাত্র কত দিচ্ছি জানেন? 33,000 টাকা দিলাম ভাই, সেলফের গাড়ি ভাই।
33-এ সেলফের ওয়ান টেস্ট।
টাঙ্কিটা দেখছেন ভাই, এ ভাই ধুলা টুলা তো বোঝা যাচ্ছে না, জানেন রাস্তার মধ্যে রাখছি, টাঙ্কিটার মধ্যে ক্যাশ কোথাও ট্যাপ টুপ ফুটা ফুটা আছে ভাই, সুপার টুপার কন্ডিশনে ভাই, ডিস্ক ব্রেকের গাড়ি, আবার ফির ডিজিটাল মিটারের গাড়ি ভাই।
এটা কি প্রচুর দূর রাস্তায় যেত, এটা কি ওয়ান না? ঠিক আছে, ফ্রেশ আছে তো, ওয়ান টেস্ট আছে তো না?
হ্যাঁ অন টেস্ট নাম্বার, শোরুম ফাইল আমাদের হাতে আছে।
33। আচ্ছা 1000 টাকা বাদ দাও, 32 করে দেন, 32 করে দেন।
হ্যাঁ অবশ্যই আপনার কথা যদি বলে ভাই দিলাম 32,000 টাকা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এইখানে দেখতে পাচ্ছি ক্রুজার মান্ডু, ক্রুজার মান্ডু, মান্ডু।
বিলি নিলাম এই ভাই, এটা মান্ডু, মান্ডু ভাই, এইটা তো ভাই আন্ডারটেকার সিস্টেম, এই আন্ডারটেকারের পাপ একদম সবকিছু আন্ডারটেকার ভাই।
আচ্ছা আচ্ছা
ওই যে মোট করা গাড়ি ভাই, এটা কিন্তু মোট করা গাড়ি, এটার মধ্যে সবই লোহা ভাই।
আচ্ছা
এই দেখেন টাঙ্কি লোহা, এই দেখেন সাইড কভারটাও লোহা ভাই, সুপার টুপার একটা কন্ডিশনে ভাই। দেখছেন চাকা দুটো একদম নতুন ভাই আছে, চাকা দুটো দেখছেন চাক্কা দুইটার দামে আছে ভাই 9,000 টাকা, আর গাড়ির দাম কোম্পানি দিয়ে দিচ্ছে মাত্র 20,000 টাকা ভাই।
হুম 20,000, মাত্র 20,000 টাকায় নাম্বার করা না?
হ্যাঁ ভাই, ভুঁইয়া মোটরস থেকে 20,000 টাকা নিয়ে যান, মাত্র 20,000 টাকা ভাই গাড়ি দিছি। হ্যাঁ, নাম্বার করা আছে ভাই।
আচ্ছা ঠিক আছে। এই পাশে দেখতে পাচ্ছি আরো একটা বাইক আছে হিরোর Passion Pro।
Hero Passion Pro ভাই, হিরো প্যাশন প্রো ভাই। হিরোর আজকে আমার কাছে অনেক গোটা গাড়ি আছে, তার মধ্যে হিরো প্যাশন প্রোটা ঠিক আছে খুব, এইটা সুপার টুপার এটা কন্ডিশন গাড়ি।
অনেকগুলো আছে।
মাত্র কত দিচ্ছি জানেন ভাই?
কত?
10 বছরের নাম্বার করা ফুল টাকার, মাত্র দিচ্ছি 33,000 টাকা ভাই। হ্যাঁ, 33,000 টাকা দিছি।
33,000 টাকায়, 10 বছরের নাম্বার করা মাত্র 33।
আর একটা ভাই, আর একটা এই দেখেন প্যাশন প্রো, আর একটা ব্ল্যাক কালার ভাই, এটা ব্ল্যাক কালারটা দেখছেন না, নীল স্টিকার, কালোর মধ্যে নীল স্টিকার আর ব্ল্যাকের মধ্যে এটা লাল স্টিকার ভাই।
আচ্ছা আরো একটা। হুম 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 আচ্ছা
সুপার টুপার কন্ডিশনের, মাত্র এটা 35,000 টাকায় দিছি ভাই, 35,000, 33, 35
35,000 টাকায়, 33, 35। আচ্ছা এখানে দেখতে পাচ্ছি ওয়ালটনের ক্রুইজ।
ভাই। ওয়ালটন ভাই, ঠিক আছে, ওয়ালটন গাড়িগুলো আসলে খুব তেল মাইলেজ কম, আর আমাদের এটা বাংলাদেশি পণ্য, ঠিক আছে।
হুম হুম
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড আছে, digital plate smart card, disc ব্রেকের গাড়ি, আবার সেলফের গাড়ি।
হুম হুম
এই দেখেন সেলফের গাড়ি, দেখছেন সেলফের গাড়ি, সেলফের গাড়ি মাত্র কত দিচ্ছি জানেন?
সেলফ দিতেছে। কত?
30,000 টাকা দিলাম।
30,000 টাকায়, 30,000 টাকায়।
হ্যাঁ, 30,000 টাকা। হ্যাঁ ভাই, 30,000 টাকা।
28 করা যায় না?
হ্যাঁ, যদি মানে আপনার কথা বলে যে আমরা, হ্যাঁ দিলাম 28,000 টাকা, কিন্তু ভাই বলতে হবে, না বললে কিন্তু 30,000।
28। হ্যাঁ সেটা বলবে, আপনি 28 করে দেন। আচ্ছা 28,000 টাকায়। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখানে দেখতে পাচ্ছি হিরো হুন্ডা স্প্লেন্ডার প্লাস।
ভাই হিরো স্প্লেন্ডার, এটা হিরো হোন্ডা না, হিরো স্প্লেন্ডার, ঠিক আছে, সুপার একটি গাড়ি, সুপার টুপার।
হুম হুম
অনেক পাইকাররা আমার কাছে কিন্তু ফোন দিয়ে বলে ভাই একটু কম রেটে হিরো গাড়িগুলো আছে নাকি? ভাই অবশ্যই আছে, ভুঁইয়া মোটর চাষি নিয়ে যান ভাই।
হুম হুম হুম
পাইকারদেরকে বলতেছি ভাই, এই গাড়িগুলো পাইকারের কেন জানেন, এই মাঠে ঘাটে কাজ করার জন্য এই গাড়িগুলো খুবই ভালো।
তেল সাশ্রয়ী বাইক আর কি, আর এগুলো দিয়ে রাব ইউজ করা যায়, মাত্র 30।
মাত্র 30,000 টাকা দিলাম ভাই আজকে। হ্যাঁ 30
ওকে ঠিক আছে। আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি আরো একটা বাইক, এটাও মনে হচ্ছে ওয়ালটন।
ভাই। ওয়ালটনে এটা কোম্পানি, ঠিক আছে, সুপার। এই টাঙ্কির মধ্যে দেন, টাঙ্কিটা দেখছেন ভাই, টাঙ্কি দুইটা সাইড কভার একদম নতুন, চাপা দুইটা, সেলফের গাড়ি ভাই, দেখেন সেলফের গাড়ি ভাই, ঠিক আছে, সেলফের গাড়ি, নাম্বার করা আছে।
খুব চমৎকার একটা কালার করছে।
মাত্র কত দিচ্ছি জানেন? 25,000 টাকা দিলাম ভাই, 25,000 টাকায় ভাই, 25,000 টাকায় ভাই দিয়েছি।
25,000-এ, মাত্র 25,000 টাকায় চমৎকার এই বাইকটি পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা। আচ্ছা এই পাশে কিন্তু আরো একটা দেখতে পাচ্ছি, এটা মনে হচ্ছে টিভিএস এর।
টিভিএস কোম্পানি গাড়ি ভাই, টিভিএস এর মাল মাত্র কত দিচ্ছি জানেন?
কত?
20,000 টাকায় ভাই।
20,000-এ?
ভাই কাগজের দামে কাছে গাড়ি ফ্রি কইছি না ভাই, 20,000 টাকা লাগে নাম্বার করতে ভাই, গাড়ি তো দাম ফ্রি ভাই।
বাই গড, কি বলেন? আচ্ছা
আর অবশ্যই অনলাইন চেক দিবেন ভাই, 20,000 টাকা দিছি ভাই এটা।
মাত্র 20,000।
হ্যাঁ ভাই, লিফান রাস্তায় তুলবে কি জানেন?
আচ্ছা এই পাশে লিফান দেখতে পাচ্ছি, তুফান।
তুফান, এর নাম এলে লিফান, রাস্তা তুলবে তুফান।
ওকে,
এই দেখেন ভাই হ্যান্ডেলটা দেখেন, এফজেড ফিজারের হ্যান্ডেল লাগাইছে, কি শখটা তার নেয় তাইনের।
এফজেডের হ্যান্ডেল লাগানো, ভালো সব।
এই যে এফজেড ফিজারের হ্যান্ডেল লাগাইছে, খাড়া ইঞ্জিনের গাড়ি ভাই, একদম খারাপ পিক আপ ভাই, সেই একটি গাড়ি ভাই।
হুম হুম প্রাইস কত দিবেন?
মাত্র কত দিচ্ছি জানেন?
কত?
22,000 টাকা দিলাম, মাত্র 22,000 টাকা ভাই।
মাত্র 22,000-এ, মাত্র 22,000 টাকায় লিফান পেয়ে যাচ্ছেন। দেখেন কত বড় একটা গাড়ি।
ভাই জাপানি CG 125, CG 125 army colour, ঠিক আছে, 125 সিসির গাড়ি ভাই, 10 বছর ফুল টাকার গাড়ি।
আচ্ছা জাপানি CG 125। জি জি হুম
এটা জাপানি গাড়ি মানে কি অনেক ভাইরা আসলে এইগুলো গাড়ি চালাইলে মানে জাপানি গাড়িতে জাপানি ভাই, খুবই কম রেটে দেবো আজকে, মাত্র 30,000 টাকা দিচ্ছি।
কত দিবেন? মাত্র 30,000-এ?
হ্যাঁ, 30,000 টাকায় ভাই।
মাত্র 30,000 টাকা পেয়ে যাচ্ছেন জাপানি সিজি 125। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি সিডিআই 100।
ভাই যে সিডিআই ভাই, অনেক প্রবাসী ভাইরা বলে যে ভাই RX CDI CG 125 এই গাড়িগুলো খোঁজে কিন্তু ভাই আমাদের কাছে।
হুম হুম হুম
আমি বলতেছি ভাই আমাদের চলে আসুন ভুঁইয়া মোটর, যারা আসি আপনার স্বপ্নে বাইকগুলো নেন ভাই।
হুম
এই যে মানে সিডিআই ভাই, এটা কিন্তু লাস্ট মডেল, 07 সিরিয়ালের, 07 সিরিয়ালের সুপার টুপার কন্ডিশনে একদম আছে।
লাস্ট মডেল 07 সিরিয়াল।
আসবেন, স্টার্ট দিবেন, টস টস করে শব্দ নেবে। মাত্র কত দিচ্ছি? 30,000 টাকায় ভাই, 30,000 টাকায় দিলাম ভাই, জান
30,000-এ 3.5 লক্ষ টাকার বাইক পেয়ে যাচ্ছেন মাত্র 30,000 টাকায়।
মাত্র 30,000 টাকায়।
ওকে, ঠিক আছে,
ভাবতেছেন চোরাই গাড়ি ভাই?
কাগজপত্র চেক করে নেবেন ইনশাআল্লাহ।
অবশ্যই অনলাইন চেক দিয়ে গাড়ি নেবেন ভাই।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি জেন স্কুটি,
একটা স্কুটি, এই যে ভাইয়া আপু, তারপরে নানি নানা দাদা দাদি অনেক সকলের জন্য তাদের স্কুটি একটি।
মানে এটা সকলের জন্যই আর কি, বাইকগুলো চালানো খুব কমফোর্ট, ডিস্ক ব্রেক আছে।
আবার ফির ডিস্ক ব্রেকের গাড়ি, ডিস্ক ব্রেক 10 বছরের ফুল টাকার কাগজ, মাত্র 25,000 টাকায় দিচ্ছি ভাই, মাত্র 25,000 টাকায় ভাই।
25,000-এ, মাত্র 25,000 টাকায় জেন স্কুটার পেয়ে যাচ্ছেন, 10 বছরের ফুল টাকার।
হ্যাঁ ভাই, 25,000 টাকায় দিলাম ভাই।